নমস্কার বন্ধুরা, এসআর ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এটা হচ্ছে জুন মাস, মানে বাংলায় হচ্ছে আষাঢ় মাস। এই মাসে বৃষ্টি হবে না এমন কোনো হয়? তো আজ সারাদিন বাড়িতে বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম, তো কি করব, চলো একটু ভিডিও বানিয়ে নিই আপনাদের দেখানোর জন্য। তো বৃষ্টি এত জোরে হচ্ছে, তার সঙ্গে হাওয়া দিচ্ছে, আর বৃষ্টির আওয়াজটা শুনুন একবার। বৃষ্টি হলে যেন সবুজ গাছপালাগুলো তাদের যেন চেনা রংটা ফিরে পায়, প্রকৃতি যেন পুরো সবুজ হয়ে ওঠে। এত সুন্দর লাগছে, না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। এত জোরে যে বৃষ্টি হচ্ছে, যেমন মেঘ ডাকছে
প্রকৃতিটা যেন একদম পুরো অন্যরকম হয়ে গেছে,
প্রকৃতি যেন তার চেনা সবুজটা আবার ফিরে পাচ্ছে।
তেমনি ঝোড়ো হাওয়া বইছে, যেমন জোরে বৃষ্টি হচ্ছে তেমনি ঝোড়ো হাওয়া বইছে। বৃষ্টির মধ্যে প্রকৃতি যেন তার সৌন্দর্যের রূপটা ফিরে পায়। ভিডিওর মাধ্যমে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবার বাড়ির পিছনের মাঠটা দেখুন, জানলা দিয়ে কি সুন্দর লাগছে। মাঠে ধানগুলো সবে রোয়া হয়েছে, তার মধ্যে জল পড়ছে, মানে পুরো একদম গাঢ় সবুজ সবুজ দেখাচ্ছে। গাছপালাগুলো কি সুন্দর দুলছে। জানলা দিয়ে এত জোরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফোঁটাগুলো কত মোটা মোটা, দেখতেই পাচ্ছেন আপনারা। এত জোরে বৃষ্টি হচ্ছে যে, আর গাছপালা আর নারকেল গাছগুলো কিভাবে দুলছে, সারি সারি খেজুর গাছ রয়েছে, কলা গাছ রয়েছে। আরে আমাদের পিছনের মাঠে ধান চাষ হয়েছে। এই শুকনো মাটির ওপরে জল পড়ে যেন মাটিটা পুরো আবার সতেজ হয়ে গেছে, আবার নতুন আগের মতো হয়ে গেছে। বন্ধুরা, বৃষ্টির দিনে এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট, শেয়ার অ্যান্ড এবং লাইক করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বৃষ্টিতে কেউ যেন ভিজবেন না, কারণ এই বৃষ্টিতে ভিজলেই কিন্তু শরীর খারাপ হয়।